নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. Previous ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কি যে নিফটিতে একটা বড় মুভমেন্ট কিন্তু হতে পারে, ব্যাংক নিফটিতে কিন্তু সেটা হবে না, রেঞ্জ বাউন্ড টাইপের মুভমেন্ট হবে। সুতরাং কি হতে পারে যে ছোটখাটো একটা মুভমেন্ট আপনারা পেতেই পারেন, কারণ এক্সপায়ারি কিন্তু ছিল বুধবার দিনই নিফটিরও। বৃহস্পতিবার যেহেতু হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, আজকে সবাইকে শুভেচ্ছা জানাই। যেহেতু 15ই আগস্ট মার্কেটের মধ্যে ছুটি, সুতরাং নিফটির এক্সপায়ারিটাও কিন্তু বুধবার দিনই ঘটেছে। আর এক্সপায়ারির দিনে কিন্তু একটা বড় মুভমেন্ট এক্সপেক্ট করা যেত, সেক্ষেত্রে ব্যাংক নিফটিতে রেঞ্জ বাউন্ড গিয়েছিল, মোটামুটি তো একটা মুভমেন্ট পাওয়া যেত, সেই ভেবেই কিন্তু বলা। তার সত্ত্বেও কিন্তু দেখেছেন নিফটি এবং ব্যাংক নিফটিতে কিন্তু ট্রিকি নয়েজ হচ্ছে, একদম ন্যারো রেঞ্জ বাউন্ড টাইপ একটা সিচুয়েশন ঘটেছে। যদি ট্রেডের কথা বলেন, ঠিক নিফটিতে কিন্তু একটাই ট্রেড বেরিয়েছে, ঠিক এই জায়গাটা দেখার পর টেকনিক্যালি মুভ। আর তার আগে যদি দেখেন কোনো মুভ বেরোয়নি, তারপরেও যদি দেখেন কোনো রকম মুভ বেরোয়নি, ট্রিকি নয়েজ কিন্তু বাজারের মধ্যে শুরু হয়ে গিয়েছিল। এখান থেকে একটা ট্রেড করা যায়, যেটা জানেন যে রেঞ্জ বাউন্ড বাজারে কিরম ধরনের ট্রেড করতে হয়, কিন্তু এতই বাজারের মধ্যে নয়েজ ছিল তো এখানে কিন্তু ট্রেড করা সম্ভব হয়নি। ব্যাংক নিফটিতেও সেম সিচুয়েশন দেখতে পাচ্ছেন যে ব্যাংক নিফটি উপরে খুলেছে, তলার দিকে এসছে, আবার উপরে চলে গেছে, আবার তলায় এসছে, এরম করেই কিন্তু চলেছে। আর আলটিমেট কিন্তু এই সব জায়গায় কিন্তু নয়েজ সৃষ্টি হয়েছে। প্রত্যেকটা বাড়ি কিন্তু দেখিয়েছে যে বাজার এখান থেকে উপরের দিকে বা কখনো দেখিয়েছে যে এখান থেকে তলার দিকে যাবে, কিন্তু মুভমেন্ট হয়নি। এই জায়গাটাই কিন্তু বলা হয় ট্র্যাপ। আর এখানে যদি কেউ বারবার trading করেন, বারবার কিন্তু লস খাবেন যদি টেকনিক্যালটা না শিখে থাকেন। বাজারে যখনই এই রকম নয়েজ চলে আসে, ডাইরেকশন ঠিক হওয়া সত্ত্বেও কিন্তু অপশন বায়াররা প্রফিট করতে পারেন না। কারণ কি? কারণ হচ্ছে থিটার এফেক্ট। থিটা যখন এর ওপর হাবি হয়ে যায়, সেইটাই কিন্তু তখন বোঝা যায় যে এখান থেকে মুভমেন্ট কিরকম হয়েছে আর মুভমেন্টটা কিরকম ভাবে ক্যাপচার করা সম্ভব হয়েছে। ছোট ছোট scalping ট্রেড, 5 মিনিট 7 মিনিটের ট্রেড যারা করতে জানেন বা টেকনিক্যালটা শিখেছেন তারাই হয়তো ধরতে পারবেন, তাও ভুল হয়ে যাওয়ার চান্সেস কিন্তু থাকে। যারা বিগিনার্স আছেন তারা হয়তো হোল্ড করে বসে থাকবেন আর একটু বেশি প্রফিট দেখার জন্য, বা কস্ট টু কস্টে আসার জন্য, বা কস্ট টু কস্টের থেকে একটু উপরে আসার জন্য। আলটিমেট কিন্তু আসে না। যদি নিফটির ট্রেডটা দেখেন তাহলে আপনারা ভালো করেই বুঝতে পারবেন, ঠিক এই জায়গাটা থেকে এতদূর পর্যন্ত তো উপরে গেছে, ডাইরেকশন অনুযায়ী ঠিক ছিল, কিন্তু অপশান চার্টটা একবার মিলিয়ে দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন, ক্লিয়ার হয়ে যাবে যে এখান থেকে কিরম ধরনের মুভমেন্ট হয়েছে। এখানে যে হাইটা হয়েছে, তারপর যে লোটা হয়েছে, এইখানে যা প্রাইস ছিল তার থেকে তলায়, এইখান থেকে উপরের দিকে গেছে, এই হাইটাকে ব্রেক করেছে, এখান থেকে তলার দিকে এসছে, তখন এইখানে যা প্রাইসটা ছিল তার থেকে তলায় বা তার কাছাকাছি, এই রকম অবস্থায় কিন্তু ছিল। সুতরাং নিফটিতে ডাইরেকশন ঠিক হলো বা ব্যাংক নিফটিতে ডাইরেকশন যদি আপনার ঠিক হয়ে যায়, সেক্ষেত্রে আপনি যে প্রফিট পাবেনই সেটা কিন্তু কোনো রকম ম্যান্ডেটারি নয়। এখানে কিন্তু আপনাকে দেখতে হবে যে বাজারের মধ্যে কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেট হচ্ছে, আর তার সাথে মোমেন্টাম। যারা অপশন বায়ার আছেন মোমেন্টামটাকে ফলো করার চেষ্টা করবেন, মোমেন্টাম পেলে ট্রেড করবেন, মোমেন্টাম যদি না পান তাহলে কিন্তু ট্রেড করতে যাবেন না। যারা অপশন সেলিংও করেন অনেকে, কিন্তু মনে রাখবেন যে অপশন সেলিংও কিন্তু সবসময় কিন্তু কাজে দেয় না।
সেক্ষেত্রে নির্দিষ্ট কিছু মেথড আছে, সেই মেথডগুলোকে ফলো করলে তবেই কিন্তু অপশন সেলিং করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু সেটাও করতে পারবেন না। তাই অপশন বাইং বলুন বা অপশন সেলিং বলুন, করার আগে কিন্তু আপনাকে টেকনিক্যালটা পুরোটা জানতে হবে, তবেই কিন্তু আপনি ইন্ট্রাডে ট্রেড করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু করতে পারবেন না। ট্রেড তো করার ফলে যে কোনো জায়গায় আপনি বাই করতে পারেন বা সেল করতে পারেন, কিন্তু কোথায় করছেন, কেন করছেন, কি জন্য করছেন, সেটার লজিক যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইন্ট্রাডেই বলুন, সুইং ট্রেডই বলুন, আপনার কিন্তু হবে না। যদি কোনো কারণে কোনো স্টক কিনে রেখে দেন, 1 বছর 2 বছর 3 বছর পর যদি কিছু রিটার্ন পান সেটা আলাদা কথা। এছাড়া কিন্তু যদি ভাবেন যে একটা 3 মাসের জন্য বা 2 মাসের জন্য হোল্ড করলাম, একটা বড় মুভমেন্ট পেলাম, সেটার জন্য কিন্তু টেকনিক্যাল আপনাকে জানতে হবে। যাই হোক, নিফটির ক্ষেত্রে শুক্রবার দিনের যে রেঞ্জটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে ঠিক উপরের দিকে এইখানে, যেটা হচ্ছে 24,194 মানে 200 ধরে চলতে পারেন। আর তলার দিকে যদি দেখেন এই জায়গাটা, যেটা হচ্ছে 24,121 20 এই জায়গাটার কাছাকাছি, এর মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ scalping ট্রেড বের করা যেতে পারে। যদি দেখেন যে ছোটখাটো গ্যাপ ডাউন খুলেছে, এই সুইং লোটা যদি ব্রেক না করে, যেটা হচ্ছে 24,122, তাহলে এখান থেকেও কিন্তু উপরের দিকের জন্য শুট হবে। এবং টার্গেট হিসাবে যদি বলেন সেক্ষেত্রে 24,160, 180, 200 এই জায়গাটা দেখতে পারেন। এবার যদি দেখেন যে এই লেভেলটার তলা থেকে রিভার্সাল পেয়েছেন সাইন, সেক্ষেত্রে আপনারা বাই করতে পারেন। এবং তলা থেকে উপরে যাবার সময় যতক্ষণ পর্যন্ত বাজারের মধ্যে মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন এবং scalping ট্রেডটা হিসাবে বার করবেন ঠিক এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে এক্সিট হয়ে যেতে হবে কিন্তু। তারপর যদি দেখেন যে ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করছে, যেটা হচ্ছে 24,193, 200 এই জায়গাটা ব্রেক করে যদি কন্টিনিউ সাস্টেন করে তাহলে এখান থেকে উপরের দিকের জন্য মুভ হবে, আদারওয়াইজ এইসব জায়গা থেকে রিভার্সাল হবে, আবার তলার দিকের জন্য চলে আসবে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে, এই সুইং লোটা ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 24,120 21 এই জায়গাটা, তাহলেও কিন্তু এখান থেকে শর্ট হবে। এবং তলার দিকে টার্গেট হিসাবে যদি বলেন সেক্ষেত্রে আপনারা এইটা হচ্ছে ফার্স্ট দেখবেন, যেটা হচ্ছে 24,099 মানে 24,100, আর 24,100-র কাছাকাছি এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে তাহলে সেক্ষেত্রে এখানে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ প্লে করবেন। আর প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে দেখতে হবে যে ফার্স্ট হাফে করছে নাকি সেকেন্ড হাফে করছে। যদি দেখা যায় যে ফার্স্ট হাফে করছে সেক্ষেত্রে তলার দিকে আপনারা 24,000-এর কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন বা 23,980ও দেখতে পারেন। আবার যদি দেখা যায় যে সেকেন্ড হাফে ব্রেক করছে সেক্ষেত্রে কিন্তু আপনারা 24,050-এর কাছাকাছি পর্যন্ত বাজারটাকে দেখতে পারেন। এর তলায় বিশেষ কিছু যাবে না আশা করি, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেটও কিন্তু শুক্রবার দিন আপনারা দেখতে পাবেন। তাই যদি দেখা যায় যে অনেকটা বড় গ্যাপ ডাউন হয়ে গেছে, এর তলায় কন্টিনিউ সাস্টেন করছে, যেটা হচ্ছে 24,100, এই লেভেলটার তলায় যদি কন্টিনিউ সাস্টেন করে মর্নিং থেকে, তাহলে কিন্তু একটা মোমেন্টাম মর্নিংয়েই ট্রেড পেতে পারেন 24,050 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তাহলে হোল্ড করুন, স্টপ লসটাকে ট্রেল করুন। আর যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেকেন্ড হাফে শুরুতে, তাহলে কিন্তু এখান থেকে তলার দিকে আপনারা 23,999 বা 24,000 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পারেন। এর তলায় কিন্তু যাওয়ার চান্সেস কম। যদি খুব বড় সড়ো গ্যাপ ডাউন খুলে যায় তখন কিন্তু ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী তখন লেভেল সেট করতে হবে।
তার আগে কিন্তু কিছু বলার নেই। এবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, দেখলেন যে 24,180 থেকে 200 এই জোনটার মধ্যে খুলেছে, খুলে কন্টিনিউ সাস্টেন করছে 200-র উপর, তাহলে কিন্তু এখান থেকে বাই ধরা যেতে পারে। এবং সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা যদি বলেন ঠিক এই সুইং হাইটা পর্যন্ত, এটা যদি মর্নিংয়েই ঘটে তবেই কিন্তু এই টার্গেটটা পাবেন, যেটা হচ্ছে 24,257-60 এই জায়গাটার কাছাকাছি। আর যদি দেখা যায় যে মর্নিংয়েই এই লেভেলটার কাছাকাছি খুলেছে 24,193 থেকে 200 এই জায়গাটার কাছাকাছি, খোলার পর আর চলতে পারছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন পেলে তলার দিকের জন্য ট্রেড হবে। আর যদি দেখা যায় যে গ্যাপ আপ খোলার পর এই লেভেলটাকে সাস্টেন করে গেছে বা এর ওপরেই গ্যাপ আপ খুলে গেছে, তাহলে কিন্তু এখান থেকে ওপরের দিকে মর্নিংয়েই মোমেন্টাম পাবেন, কারণ মর্নিংয়ের সময় মোমেন্টাম থাকে, সেক্ষেত্রে 24,250-60-এর জন্য প্লে করতে পারেন। আর এই লেভেলটার কাছাকাছি এসে দেখবেন যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তাহলে হোল্ড করবেন, স্টপ লসটাকে ট্রেল করবেন। আর যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে ফার্স্ট হাফের মধ্যেই, তাহলে কিন্তু উপরের দিকে 24,300 330 পর্যন্ত যাওয়ার জায়গা কিন্তু আছে। এর ওপরে টার্গেট রাখছি না, যেহেতু বাজারের মধ্যে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন হবে, সুতরাং এর থেকে বড় কিছু টার্গেট যা আমরা দেখতে পাচ্ছি না। এবার যদি দেখা যায় যে এর উপরেই মর্নিংয়ে গ্যাপ আপ খুলে গেছে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ট্রেড করতে হবে, সেক্ষেত্রে উপরের দিকে অনেকটাই যেতে পারে। সেই মুভমেন্টটা তখনই কিন্তু খেয়াল রাখতে হবে যখন বাজার অনেকটা বড় গ্যাপ আপে খুলবে বা গ্যাপ ডাউনে খুলবে, তখন ইন্টারডেতে ফ্রেশ price action অনুযায়ী যে লেভেল বেরোবে সেই অনুযায়ী কাজ করতে হবে। ব্যাঙ্ক নিফটিতেও দেখেছেন বন্ধুরা, ব্যাঙ্ক নিফটিতেও কিন্তু ঠিক একই ধরনের সিচুয়েশন ফেস করেছেন, যেদিন নিফটিতে যেমন পড়েছিল ঠিক তেমনি এইখানেও কিন্তু হয়েছে। এবার এখান থেকে যে ট্রেডটা বেরিয়েছিল সেটা হচ্ছে ঠিক এই জায়গাটার কাছাকাছি, এত ফাস্ট মুভমেন্ট হয়েছিল, ঠিক এই জায়গাটা থেকে যদি দেখেন এখানে একটা সুন্দর মুভমেন্ট পাওয়া গেছে প্রথম 5-7 মিনিটের মধ্যেই, কিন্তু এখানে ট্রেড করা সম্ভব হয়নি, এত ফাস্ট মুভমেন্ট হয়েছে যেখানে ধরার আগে কিন্তু উপরে টার্গেট হয়ে গেছে। সুতরাং হয়ে যাবার পর তখনই কিন্তু দেখতে পেয়েছি যে এই জায়গাটা হয়েছে এবং এখানে ধরা কিন্তু সম্ভব হয়নি। তারপর থেকে যে ট্রেডগুলো দেখতে পেয়েছেন, এখানে যদি কোনো ট্রেড ধরে থাকেন তলার দিক থেকে ধরেছেন ওপরের দিকে ছেড়েছেন সেটা আলাদা কথা, এছাড়া কোনো বড় ট্রেড কিন্তু বেরোয়নি। আর এখানে টেকনিক্যালি মুভ কিন্তু কোনো রকম হয়নি। সুতরাং ব্যাঙ্ক নিফটিতে কিন্তু একটা রেঞ্জ দাঁড়াচ্ছে, একদম ফ্ল্যাট রেঞ্জ, তলার দিকে এই সুইং লোটা আর তলার উপরের দিকে হচ্ছে এই সুইং হাইটা, এটা কিন্তু একটা রেঞ্জ। এইটার মধ্যে যতক্ষণ থাকবে ততক্ষণ কিন্তু ট্রেড করতে কেউ যাবেন না, বিগিনার্সরাও করতে যাবেন না, যারা টেকনিক্যালটা জানেন তারাও করতে যাবেন না। ফাইনালি 49,800 এই লেভেলটাকে ব্রেক করে যদি কন্টিনিউ সাস্টেন করে বা গ্যাপ আপের সঙ্গে করলে এই লেভেলটাকে ব্রেক করে সাস্টেন করে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে একটা ট্রেড ধরতে পারেন। উপরের দিকে যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে 49,800 এই লেভেলটার ওপর, তাহলে কিন্তু টার্গেট হিসেবে সকালবেলায় আপনারা পেয়ে যাবেন কিন্তু 49,950 থেকে 60 এই জোনটার কাছাকাছি। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে কিন্তু প্লে করুন, স্টপ লসটাকে ট্রেল করুন, আর যদি মোমেন্টাম লস হয় তাহলে একবারে এক্সিট হয়ে যান। আর তারপর এখানে এসে দেখবেন যে যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে আবার ব্রেক করে, সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু 50,100 120 পর্যন্ত যাওয়ার জায়গা আছে। এর উপরে আর টার্গেট রাখছি না, কারণ রেঞ্জ বাউন্ড টাইপের মার্কেট হবে, সুতরাং এর উপরে কিন্তু যেতে পারবে না। যদি প্যাটার্ন ওয়াইজ ব্রেক করে সেক্ষেত্রে এতদূর পর্যন্ত যাবে।
আর যদি মোমেন্টামের সঙ্গে চলে, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করতে হবে। এবার যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছেন, ঠিক এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 49,680, তাহলে বাফার হিসাবে কিন্তু 49,650 এটাকে কিন্তু আপনারা ধরে চলবেন। ঠিক এই জোনটা ব্রেক হওয়ার পর তবে কিন্তু শর্ট করবেন এবং সেক্ষেত্রে টার্গেট হিসাবে আপনারা পেতে পারেন হচ্ছে আগের দিনের যে টার্গেটটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা হচ্ছে 49,500 থেকে 480, এই জোনটার কাছাকাছি পর্যন্ত একটা টার্গেট আসতে পারে। যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে মর্নিংয়েই আর ঠিক 49,650 এই লেভেলটাকে ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, তবেই কিন্তু মোমেন্টামের সঙ্গে আপনারা 49,480 থেকে 49,500 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পাবেন। এরপর যদি বাজারকে চলতে হয় তলার দিকে, সেক্ষেত্রে ইন্টারডেতে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু ডিসাইড করতে হবে যে এখান থেকে কত দূর পর্যন্ত বাজার আসতে পারে। আদারওয়াইজ এইসব জায়গা থেকে আপনারা আবার রিভার্সাল দেখবেন, ওপরের দিকের জন্য ট্রেড হতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।